Hello everyone, আমি sudip das, তোমরা দেখছো SD Kolkata Bangla Tech। আজকেকার most important topic হচ্ছে কিভাবে YT studio থেকে ইউটিউব চ্যানেলে Video Upload করবেন। তো ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। Thank you so much. YT স্টুডিওটি play store থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখানে ইনস্টল করেছি, তাই এটিকে ওপেন করে নিলাম। তারপর উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। এখান থেকে ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিলাম। তারপর উপরে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, এখানে ক্লিক করে থাম্বনেলটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপর ডান বাটনে ক্লিক করলাম, তো এটি সিলেক্ট হয়ে গেল। এখন নিচে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি, এখানে ক্লিক করবেন। তারপর এটাকে আনলিস্টেড করে দেবেন। তারপর টাইটেল দেবেন, এখানে লিখবেন how to log in vidIQ with YouTube channel. তারপর বাংলাতে লিখে দেবেন কিভাবে মোবাইল দিয়ে সাথে vidIQ log in করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ডেসক্রিপশান, এখানে ক্লিক করবেন। তো এখানে ডেসক্রিপশান অ্যাড করতে হবে। তো আমি এখানে টাইটেলে যা লিখলাম সেগুলোকে, এই টাইটেলে যা যা লিখেছি সেগুলোকে কপি করে নেব। তো এখানে আমি কিছু ডেসক্রিপশান আগে থাকতে কপি করে নিয়েছি, এখানে পেস্ট করে দিলাম। তারপর ব্যাকে চলে যাবেন। তো এখান থেকে কপি করে নেবেন টাইটেল থেকে, তারপর ডেসক্রিপশানে গিয়ে উপরে পেস্ট করে দেবেন। তারপর এখানে ইউটিউব চ্যানেলটির নাম দিয়ে দেবেন। তারপর আপনার নাম দিয়ে দেবেন, আমি এখানে আমার নাম দিলাম। তারপর @ এখানে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবেন। তারপর নিচে চলে যাবেন। তো এখানে হ্যাশট্যাগ দেবেন, লিখবেন, এখানে গ্যাপ দেবেন না, how to log in vidIQ with YouTube channel. তো একটা অ্যাড হয়ে গেল।
এটাকে কপি করে নেবেন, আবার পেস্ট করে দেবেন। তারপর এখানে লিখবেন 2024। এখানে লিখতে পারেন @ বাংলায় লিখতে পারেন কিভাবে মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল সাথে, কিভাবে মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেলের সাথে vidIQ log in করব, লগ ইন করবেন। তারপর এখানে আপনার নাম দিয়ে দেবেন, আমি এখানে আমার নাম দিলাম। তারপর চ্যানেল, তারপর এখানে Bangla tech channel @ এখানে দেবেন চ্যানেলটি নাম। তো বন্ধুরা, হ্যাশট্যাগুলো দেওয়া হয়ে গেল। এখন এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, তারপর এখানে নিচে দেখতে পাবেন আপলোড ভিডিও, এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি আপলোডিং হচ্ছে।
তো বন্ধুরা, এটাই ছিল আজকেকার টিউটোরিয়াল। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন ও শেয়ার করবেন, যাতে করে এই রকম ভালো ভালো ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। Thank you so much.